স্বাধীনতা_চত্বর গাজীপুরের আজ তারেক রহমানকে আগমন করে আজকের যে মিছিল, সেই মিছিলের আয়োজন করেছে স্বাধীনতা_চত্বর থেকে। পিছনে আপনারা দেখছেন রাজপথ আসলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ গাজীপুরের রাজপথ সব মিলিয়ে এখন এই স্বাধীনতা_চত্বর কানায় কানায় পরিপূর্ণ। আমি একটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, সেটি হচ্ছে প্রত্যন্ত অঞ্চল থেকে, অর্থাৎ আজকের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি 17 বছর পর বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তিনি এই 300 ফুটে আসবেন এবং সেই 300 ফুটে এসে সংবর্ধনা নেবেন। আমি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, সেটি হচ্ছে এই গাজীপুর সংসদীয় যে 5টি আসন রয়েছে সেই 5টি আসনের নেতৃবৃন্দ এই 300 ফিটের অর্থাৎ কালীগঞ্জের যে স্বাধীনতা_চত্বর রয়েছে সেই স্বাধীনতা চত্বরে এসে জমায়েত হয়েছেন এবং এখান থেকে ধীরে ধীরে মঞ্চের দিকে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে জনস্রোত, অর্থাৎ এই আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি থেকে আসলে 3 থেকে 4 কিলোমিটার ধরে মূল মঞ্চটি, সেই মঞ্চটি থেকে এখন পর্যন্ত এখানে জনস্রোত আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কেউ দলের সমর্থিত যে প্রার্থী সেই প্রার্থীকে দেখতে আসছে, অর্থাৎ দলের সমর্থিত যে নেতা দীর্ঘ 17 বছর পর আসছেন এবং সেই আশাকে কেন্দ্র করে আজ এই জনস্রোত আমার পিছনের আপনারা দেখতে পাচ্ছেন, তারা এখানে আসছেন এবং দেখছেন। আরেকটি বিষয় হচ্ছে এই যে আজকের যে মিছিলটি, এই মিছিলটি আসলে কোনো যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল মত নির্বিশেষে আজকের এই মিছিলটিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। এবং
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের সারা বাংলাদেশের মানুষের খুশির দিন, এই খুশির দিন আমরা উদযাপন করতে এসেছি। আজকে এই তারুণ্যের সমাবেশে আমরা সকল সারা বাংলাদেশের আপাময় জনগণ আজকে উজ্জীবিত, উচ্ছ্বাসিত, আনন্দিত, প্রফুল্ল মন নিয়ে সকলে আজকে তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন আসছে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই বাংলাদেশে দীর্ঘ 18 বছর পর স্বদেশ প্রত্যাবর্তন করছে। আমরা গাজীপুর জেলা একত্রিত হয়ে মিলন ভাইয়ের নেতৃত্বে আমরা সকলে সমবেত হয়ে আজকে তারেক রহমানকে দেখার উদ্দেশ্যে সকলে যাচ্ছি। সকলে সকলে
আজকের যে এই যে স্বাধীনতা_চত্বর গাজীপুর থেকে মানুষ এসে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে গত 2 দিন যাবৎ থেকে, আসলে আপনাদের যে আশা আকাঙ্ক্ষা সেটি নেতার মাধ্যমে দেখে পূরণ হবে বলে মনে করছেন, কেমন আশাবাদী আপনারা আসলে?
ইনশাল্লাহ আমরা গাজীপুর থেকে প্রায় লক্ষাধিক লোক নিয়ে গাজীপুরের প্রাণপুরুষ জননেতা এ.কে.এম. ফজলুল হক মিলন ভাইয়ের নেতৃত্বে আমরা স্বাধীনতা চত্বরে সমবেত হয়েছি। এখান থেকে আমরা তারেক রহমানকে দেখার জন্য আমরা সকলে ৩০০ ফিটে মিছিল নিয়ে চলে যাচ্ছি।
পিছনটাতে দেখেন আসলে জনতার ঢল কাকে বলে, সেই জনতার ঢল এখানে এখানে প্রতীয়মান হচ্ছে। অর্থাৎ আজকের যে জনতার ঢল, সেই জনতার ঢল, অর্থাৎ মানুষ এখানে বৃদ্ধ থেকে শুরু করে নারী থেকে শুরু করে সকলেই এই জনতার ঢলে করছেন, যে পতাকা ফ্ল্যাগ নিয়ে আসছেন। আসলে আজকের যে আমি একটু জানতে চাইবো যে এই যে আপনারা আসছেন স্বতঃস্ফূর্তভাবে এই শীতকে অপেক্ষা করে নেতাকে শ্রদ্ধা জানাতে আসছেন, আসলে কেমন লাগছে আপনাদের?
আজকে ২৫ তারিখ সারা বাংলার মানুষের খুশির দিন। সেই খুশিতে আমরা নেতাকর্মীরা সারা রাত ভরে প্রিয় নেতা ১৭ বছর পরে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, সেই খুশিতে আমরা সেই মহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করছি। সারা বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে মানুষের ম্যান্ডেট নিয়ে তিনি বাংলাদেশের ক্ষমতায় বসবেন এবং এই দেশে যে গণতন্ত্র চলে গিয়েছিল সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে সুবিচার, ন্যায় বিচার বাংলার মানুষের মাঝে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মানুষকে একটি উন্নত চরম শিখরে পৌঁছে দেবেন, এই প্রত্যাশা আমরা করছি।
জি, এ রয়েছেন শাহ রিয়াজুল হান্নান, অর্থাৎ কাপাসিয়া উপজেলা, অর্থাৎ কালীগঞ্জ উপজেলা, কালিয়াকৈর উপজেলা, প্রত্যেকটি উপজেলায় তৃণমূল থেকে আসলে এই মিছিলটিতে অংশগ্রহণ করছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া উপজেলার আসলে যে নারী নেতৃত্ব রয়েছে, সেই নারী নেতৃত্ব সহকারে আজকের যে মিছিল, সেই মিছিলটিতে জান্নাতুল ফেরদৌসী রয়েছেন। আমরা তা এছাড়াও রয়েছেন আসলে গাজীপুরের যে প্রত্যন্ত অঞ্চল থেকে রয়েছেন, সেই প্রত্যন্ত অঞ্চল থেকে তৃণমূল নেতাকর্মীরা আজ এখানে উপস্থিত রয়েছেন। আজকের যে মিছিলটি, এই মিছিলটি আসলে প্রমাণ করে যে স্বাধীনতা চত্বর অর্থাৎ গাজীপুরের থেকে স্বতঃস্ফূর্তভাবে লক্ষ লক্ষ লোক এই মিছিলটিতে উপস্থিত হয়েছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আমি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, সেটি হচ্ছে আমরা যেমনটা জানছিলাম যে আসলে গাজীপুর থেকে ৩০০ ফিটে কত লোক যাবে বা কীরকম পরিমাণ লোক যাবে, আমরা জানতে পেরেছিলাম যে আসলে এ.কে.এম. ফজলুল হক মিলন যেটা জানিয়েছিলেন যে এখানে প্রায় ১ থেকে ১.৫ কোটি মানুষের জমায়েত হবে আজ এই ৩০০ ফিটে। তারই ধারাবাহিকতায় যে বিভিন্ন জেলা থেকে অর্থাৎ গাজীপুরের ৫টি আসন থেকে তৃণমূল থেকে আজ এই মিছিল আসছে এবং এই মিছিলটি ধীরে ধীরে ৩০০ ফিটের দিকে রওনা হচ্ছে।
দর্শক, আসলে এই চিত্র আসলে মিছিল আসলে শেষ হবে না, আমরা যতই দেখাই না কেন মিছিল আসলে শেষ হবে না। কানায় কানায় পরিপূর্ণ আসলে এই স্বাধীনতা চত্বর সহ ৩০০ ফিটের যে অংশগ্রহণ রয়েছে, এই একের পর এক মিছিল এখান থেকে বের হচ্ছে এবং স্লোগান দিচ্ছে যে তারেক রহমান আসছেন বীরের বেশে, বিভিন্ন স্লোগান ফেস্টুন সহ এই মিছিলটিতে অংশগ্রহণ করছে। আমি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, সেটি হচ্ছে এই যে স্বাধীনতা চত্বর, অর্থাৎ মিছিল চলে যাচ্ছে ৩০০ ফিটের দিকে, অথচ এই স্বাধীনতা চত্বরটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। আমি আরেকটি বিষয় আপনাদের জানাচ্ছি, সেটি হচ্ছে আমি নেতাকর্মীদের সাথে কথা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা উপস্থিতি রয়েছে সেটাও চোখে পড়ার মতো, কিন্তু বিভিন্ন সিভিলভাবে রয়েছে বা পোশাকধারী রয়েছে, অপোশাকধারী রয়েছে, বিভিন্ন নেতাকর্মীরা রয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একের পর এক যে মিছিল, সেই মিছিল কিন্তু আসলে যাচ্ছে।